শিলিগুড়িতে সন্ন্যাসীদের উপর আক্রমণ হয়েছে, যদিও জমি সংক্রান্ত বিষয়, সঠিক কারণ উল্লেখ নেই, কিন্তু বারবার হিন্দু ধর্মের উপর আঘাত আনা হচ্ছে বিজেপির পক্ষ।
হিন্দু ধর্মের উপর কোথাও আঘাত আনা হচ্ছে না পশ্চিমবঙ্গে, বরং হিন্দু ধর্মের যারা সাধু সন্ন্যাসী প্রবক্তা তারা পরম শান্তিতে এখানে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আছেন, তারা নির্ভয়ে কাজ করতে পারছেন। যেভাবে অন্য ধর্মের যাজক বা তাদের ইমাম বা তাদের যারা প্রবক্তা তারাও একইভাবে কাজ করতে পারছেন, কারণ পশ্চিমবঙ্গে ধার্মিক সংহতি আছে, ধার্মিক মেলবন্ধন আছে। বিজেপি শুধু ধর্মের আধারে, ধর্মের সাহায্যে সমাজকে ভাগ করতে চাইছেন, আর তার প্রতিফল পেয়েছে তারা এই গত নির্বাচনে। তারা আগলাবার 400 পার বলেও 240-এ আটকে গেছে। প্রকারান্তরে মানুষ অনাস্থা দিয়েছে বিজেপির রাজনীতির উপর। সেটা বিজেপি যত তাড়াতাড়ি বুঝবে, বোধোদয় যত তাড়াতাড়ি হবে, তত তাড়াতাড়ি তাদের মঙ্গল হবে। হিন্দু ধর্ম আর এইসব মিথ্যে প্রচার করে তাদের কিছু হবে না, কারণ বাংলার মানুষ এইসবে প্রভাবিত হয় না। বাংলার মানুষ জানে এখানে সব ধর্ম একসঙ্গে সমন্বয় নিয়ে আছে।
ওএমআর শিট সংক্রান্ত তথ্য তল্লাশিতে সাধারণ রেভিনিউর অফিস থেকে 36টি হার্ড ডিস্ক পাওয়া গেছে, যদিও এই হার্ড ডিস্কের বেশিরভাগটাই মুছে ফেলা হয়েছে বলে অভিযোগ। দিল্লির সুযোগ মানে দিল্লি এবং হায়দ্রাবাদের ফরেন্সিকের সাহায্য নেওয়া হচ্ছে।
কারা পেয়েছে? আপনারা পেয়েছেন?
সিবিআই।
কে পেয়েছে?
সিবিআই পেয়েছে।
সিবিআই ওএমআর এর
ওএমআর এর এই যে কয়েকদিন ধরে টানা তল্লাশি চলছিল।
এসসি এসসি এসএসসির কি এগুলো?
হ্যাঁ, এসএসসি প্রাথমিক নিয়োগ, প্রাথমিক
সে প্রাথমিক নিয়োগ। এই মামলা কতদিন ধরে চলছে? 2 বছর না 3 বছর?
প্রায়।
তো আপনারাই জানেন 2-3 বছর ধরে চলছে। সিবিআই কে অর্ডার হয়েছে, তাই সিবিআই একদিনে কাজের কাজ করলো, আজকে গিয়ে তারা বলছে আমরা হার্ড ডিস্ক পেয়েছি কিন্তু মুছে ফেলা হয়েছে। এই তাদের কাজের নমুনা। এই তারা শীত ঘুমিয়েছিল, জনগণের টাকায় সব বড় বড় মাইনে পাচ্ছেন আধিকারিকরা, হম্বিতম্বি করছেন, ইলেকশনের আগে বলে দিচ্ছেন এ দোষী ও দোষী, মনে হচ্ছে এই সব পলিটিক্যাল ডায়ালগ দিচ্ছেন। আর আজকে বলছেন যে হার্ড ডিস্ক 3 বছর পরে খুঁজে পাচ্ছি আমরা, চাপ মুছে দেওয়া হচ্ছে। অপদার্থ সিবিআই কে প্রথম জবাব দিতে হবে যে তারা এতদিন কি করছিল। দোষীদেরকে যদি কেউ অপরাধ করে থাকে তাদেরকে গ্রেপ্তার করে দোষ সাব্যস্ত করে প্রমাণ করে তাদের শাস্তির বিধান কেন করতে পারছেন না?